আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী চায়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে সস্তা না খুঁজে কোয়ালিটি খুঁজুন। কেন এই কথাটা বললাম তার নিশ্চয়ই কারণ রয়েছে। যারা চায়ের ব্যবসা করেন, যেহেতু আমরা চা সেক্টরে কাজ করি বা চা নিয়ে কথাবার্তা বলি, সেক্ষেত্রে চা নিয়ে যারা ব্যবসা করেন অবশ্যই আপনাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি যদি আপনি ঠিক না রাখতে পারেন, কোয়ালিটি নিয়ে যদি আপনি কাজ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মার্কেটে টিকতে পারবেন না, সোজা কথা বলতে গেলে। কারণ চায়ের ব্যবসাটা হচ্ছে এমন একটি সেন্সিটিভ ব্যবসা, যেটাকে বলে এমন একটি সেন্সিটিভ বিজনেস, যেটা আপনাকে অবশ্যই কোয়ালিটি ঠিক রাখতেই হবে। ধরুন আপনি একটা চায়ের একটা কোয়ালিটি আজকে মার্কেটে বাজারজাত করলেন, যেহেতু চা সেক্টরটা বা চা একটি সেন্সিটিভ জিনিস যেটাকে বলা হয়, কেন এটা ডিরেক্ট মানুষের পেটে যায় বা আমরা পান করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোয়ালিটিটা কিন্তু ভালো রাখতেই হবে, আপনার প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করতেই হবে। চা পাতা নিয়ে যারা আমরা ব্যবসা করি, আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক ধরনের চা চলে এবং কাস্টমার ওয়াইজ কিন্তু চায়ের গ্রেডগুলো তৈরি করা যায়। আমরা যদি পার্সোনালি আমাদের রাজধানী চায়ের কথা যদি বলি, আমরা আমাদের চায়ের কোয়ালিটি 100% আমরা ইনশিওর করে এরপরে বাজারজাত করে থাকি। বাংলাদেশের জন্য আমরা কিন্তু প্রায় 4টা কোয়ালিটি বা 4টা গ্রেডের চা পাতার প্যাকেট রয়েছে আমাদের। যেমন আমাদের রাজধানী ব্ল্যাক টি, এটি যারা হচ্ছে একবার কম দামের মধ্যে চাটা চালায় দোকানদাররা, তাদের জন্য হচ্ছে কোয়ালিটি। এরপর মিডলে একটা কোয়ালিটি আমরা করেছি রাজধানী ক্লোনটি নামে। এরপর হচ্ছে রাজধানী গোল্ড, এটা হচ্ছে বাংলাদেশে কিছু ফেমাস কিছু চা রয়েছে, কোম্পানি রয়েছে, তাদের সাথে কম্পেয়ার করার জন্য। এরপর হচ্ছে রাজধানী সুপার ক্লোন চা, যেটার নাম যেরকম সুপার, কোয়ালিটি কিন্তু সুপার এই চায়ের। তো এই চাটা কিন্তু একবার বাংলাদেশের টপ গ্রেডের টপ ক্লাসের যে চাগুলো রয়েছে ওটার সাথে কিন্তু কম্পেয়ার করার জন্য আমরা আমাদের এই চাটা বাজারজাত করে থাকি এবং এর কোয়ালিটি, মিষ্টি ঘ্রাণ সব কিছুতেই এটি 100% পারফেক্ট বলা চলে। সো যারা উত্তরবঙ্গের দিকে মানুষ রয়েছেন, যশোরের দিকে, বগুড়া, এরপর হচ্ছে আপনার রাজশাহী, এইসব অঞ্চলে কিন্তু সিডি চা চলে, যেটাকে বলা অতিরিক্ত কষযুক্ত চা, অতিরিক্ত লিকারযুক্ত চা, যেটা কালো লিকার হয়, অতিরিক্ত কষ হয়, যেটা আমরা আপনারা কিন্তু সচরাচর যারা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এইসব সাইডে রয়েছে, পূর্ব সাইড দিয়ে বলা যায়, পূর্ব সাইডে, তো তারা কিন্তু এই চাটা কিন্তু আমরা পান করতে পারবো না। এই চা অতিরিক্ত লেভেলের কষ হয়, যেটা মুখে দিলেই আপনার কিন্তু বমি আসবে, যেটা বলা চলে, অতিরিক্ত লেভেলের কষ হয়। তো ওই জায়গার জন্য কিন্তু আপনার ওরকম কোয়ালিটির চাটা আপনার তৈরি করতে হবে। আপনার অতিরিক্ত কষ থাকবে, লিকার থাকবে, ওরা এক চামচে আপনার 3 কাপ চা বানাবে, এরকম চায়ের কোয়ালিটিটা করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই কোয়ালিটিটা এনশিওর করতে হবে। আপনি সস্তা পাইলেন, এই যে নানান ধরনের বিজ্ঞাপন, আপনার 120 টাকা কেজি চা পাতা, 100 টাকা কেজি চা পাতা, এটা একবারে ভুয়া, একবারেই ভুয়া এই জিনিসটা।
যারা এরকম ধরনের প্রলোভন দেখিয়ে চা পাতা ব্যবসা করাতে উদ্বুদ্ধ করে বা নামায়, আমি বলবো যে আপনারা তাদের কাছ থেকে 10 হাত দূরে থাকবেন। যারা এরকম প্রলোভন দেখায় আপনাদেরকে, আপনারা তাদের কাছ থেকে 100 হাত দূরে থাকবেন। কেননা এরা আপনাদেরকে মাঠে নামাবে ব্যবসা করার জন্য, কিন্তু দিন শেষে আপনাকে ঠকিয়ে আপনাকে নিঃস্ব করে দেবে। সো আপনারা ব্যবসা করার আগে জেনে বুঝে কোম্পানি সিলেক্ট করে তাদের আগ পিছ সবকিছু চিন্তা ভাবনা করে আপনারা ব্যবসা নামবেন এবং কোয়ালিটিটা, যারা কোয়ালিটি দিবে 100% গ্যারান্টি, তাদের কাছ থেকে ব্যবসা শুরু করবেন। আপনার ব্যবসা শুরুর দিকটা যদি ভালো যদি না হয়, সেক্ষেত্রে আপনি ব্যবসা করে মজা পাবেন না। ব্যবসার শেষটা, ব্যবসা তো শেষ বলে কিছু নেই, ব্যবসা শুরু যদি করেন, শুরুর দিক থেকে চলতি অবস্থায় সবকিছু কিন্তু ভালো দিকটা থাকতেই হবে। বাংলাদেশে হাজারো কোম্পানি রয়েছে, তবে কাদের কাছ থেকে চা পাতা নিয়ে ব্যবসা করলে আপনি 100% কোয়ালিটি পাবেন সেটি আপনার জানার বিষয়। আলহামদুলিল্লাহ, আমরা রাজধানী চা পাতা সারা বছর একই কোয়ালিটি দিয়ে যাচ্ছি। আমাদের কাস্টমারদের আপনারা আমাদের রিভিউ দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলে, যারা আমাদের কাছ থেকে চা পাতা নিয়ে ব্যবসা করছে ব্যবসায়ী বৃন্দরা। সো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আমাদের প্যাকেট যা চা পাতা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। 100% কোয়ালিটি আমরা আপনাদেরকে দিব, এটি এনশিওর থাকবেন। তবে শুধু যে আমাদের কাছ থেকে ব্যবসা করতে হবে তা কিন্তু না। বাংলাদেশ স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ, আপনার স্বাধীনতা রয়েছে, আপনারা যেখান থেকে ইচ্ছা ব্যবসা করতে পারবেন। তবে কোয়ালিটি যারা দিচ্ছে বা যাদের কাছ থেকে আপনি ব্যবসা করে সঠিক কোয়ালিটি পাবেন তাদের কাছ থেকে ব্যবসা করবেন। আদারওয়াইজ ব্যবসা করে কিন্তু আপনি মজা পাবেন বা ঠকার সম্ভাবনা রয়েছে। সো যারা আমার সাথে ব্যবসা করতে চান নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।